Bangladesh এর অর্থনীতিতে যত ধরনের মেজর রিফর্মস সবগুলো কিন্তু বিএনপি গভর্নমেন্ট করেছে, সবগুলো, অলমোস্ট অল। Bangladesh এ তো ক্যাপিটাল মার্কেট বলে এখন কিছু নাই আনফর্চুনেটলি। দুই হাজার তিনেও কিন্তু আমরা যে অ্যামেন্ডমেন্টগুলো করেছি, এই অ্যামেন্ডমেন্টগুলোর কিন্তু একটা বেনিফিট, ইকোনমিক বেনিফিট আমরা পেয়েছি। So I would not say that we have been able to do everything, but I think Bangladesh এর অর্থনীতিতে যত ধরনের মেজর রিফর্মস সবগুলো কিন্তু বিএনপি গভর্নমেন্ট করেছে, সবগুলো, অলমোস্ট অল। ভিএটি যেটা আজকে হাইয়েস্ট রেভিনিউ আপনি দেখতে পাচ্ছেন, আমাদের রেভিনিউ যদি ভিএটি না থাকতো তো we are nowhere today practically resource position, এটাও কিন্তু আমাদের করা। বাট আনফর্চুনেটলি সাবসিকুয়েন্টলি বিএপি ভিএটির যে এটাকে প্রপার ইনস্টিটিউশনাল শেপ দেওয়া সেটা করা হয়নি, যে জন্য আমাদের ভিএটির যে রিয়েল বেনিফিট আমরা পাই নাই, বাট এটা আমাদেরকে করতে হবে আগামী দিনে। তো এখন Bangladesh ব্যাংকের ইন্ডিপেন্ডেন্স যদি আমাদেরকে চিন্তা করতে হয়, এটা একটা লিগ্যাল ইস্যু আছে এখানে, এখানে স্ট্রাকচারাল ইস্যু আছে, এখানে অ্যাপয়েন্টমেন্টের ইস্যু আছে, এখানে অ্যাপয়েন্টমেন্টের সাথে আপনার এদের পে প্যাকেজের ইস্যু আছে, তারপরে আপনার Bangladesh ব্যাংকের সাথে ফিসক্যাল ব্যাংক অ্যান্ড the ফিসক্যালের যে রিলেশনশিপটা, সেই বিষয়টা আমাদেরকে অ্যাড্রেস করতে হবে। I'll go a bit more than that. আমার মনে হয় Bangladesh Bank, financial sector, capital market also must work, তাদের মধ্যে একটা কোঅর্ডিনেশন থাকা দরকার। Bangladesh এ তো ক্যাপিটাল মার্কেট বলে এখন কিছু নাই আনফর্চুনেটলি। সুতরাং ওই যে I am surprise, আমি একটু আগে বলতেছিলাম যে হাই স্ট্রিট ব্যাংকগুলো যে হারে লং টার্ম লেন্ডিং করেছে ওদের শর্ট টার্ম ডেপোজিট, যে এখনো যে ব্যাংকগুলো এখনো টিকে আছে, এটা আমার কাছে অবাক লাগে। ফরগেট অ্যাবাউট লন্ডারিং, মানে সবগুলো লং টার্ম লেন্ডিং করছে আমাদের শর্ট টার্ম ডেপোজিটের মাধ্যমে হাই স্ট্রিট ব্যাংকগুলো করেছে। This is ridiculous, চলতে পারে না। একটা এটা ব্যাংকিং সেক্টর সার্ভাইভ করবে নাকি business সেক্টর সার্ভাইভ করবে? এই যে রাসেল যে বললো, চোদ্দ পনেরো পার্সেন্ট ইন্টারেস্ট দিতে হবে ওদেরকে, এটা যে ফিক্সড কস্ট, তাদেরকে পে করতে হচ্ছে রেগুলার। বাট আমরা তো কোনো মার্কেটের অ্যাবসেন্সে Bangladesh ছয় সাত পার্সেন্ট গ্রো করছে, আপনি চিন্তা করেন, where did the money come from? All high street bank practically, এবং সবগুলো মানে হাই স্ট্রিট ব্যাংক থেকে নিয়েছে, ভালো মন্দ সবগুলো যা হয়েছে লং টার্ম। আজকে এটার জন্য যে এনপিএল এর ওয়ান অফ the reason, আমি quite honest, not just the money laundering, laundering তো of course a big huge issue, But also this, এই হাই রেটে হাই স্ট্রিট ব্যাংকে লং টার্ম লেন্ডিং করছে, তারপরে liquidity is has always been a question, কোনো সময় আছে, কোনো সময় নাই। বাট আমরা তো ক্যাপিটাল মার্কেট যেহেতু ডেভেলপ করতে পারি নাই, যে আমাদের the cost of fund for any business, capital market থেকে আপনি যদি বরো করতে, you have an option, আপনি ইকুইটিতে যাবেন না বন্ডে যাবেন, there are many products, you have the option according to your need. আপনি কস্ট কোন কোন লেভেলে গিয়ারিং করতে চান আপনার কস্টটাকে, আপনি any you can borrow any product. তো এই অপশন তখন Bangladesh এর নাই। তো Bangladesh Bank cannot take all the loads of what's going on in the banking sector right now.